আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Imran হোসেন। আজকের গল্পটি হচ্ছে রোকেয়া নামের এক নারীকে নিয়ে। তিনি তার বাবার বাড়িতে থাকেন, তার হাজব্যান্ড নেই। তিনি তার এতিম বাচ্চাকে লালন পালন করেন। তার এক ভাই মারা যাওয়াতে তার এক ভাইয়ের বাচ্চাও এতিম হয়, তিনি তাকেও লালন পালন করেন এবং তার একটি প্রতিবন্ধী ভাই, তাকেও লালন পালন করে যাচ্ছেন। অর্থাৎ তিনি এতগুলো এতিম বাচ্চাকে মানুষ করে যাচ্ছেন, কিন্তু তিনি নিজে অক্ষরজ্ঞান সম্পন্ন না। জীবনের প্রতিকূলতায় কীভাবে টিকে থাকতে হয় তিনি তার এক অনন্য উদাহরণ। তিনি হাতের কাছে যখন যে কাজ পান সে ধরনের কাজ করে থাকেন। তিনি রাস্তায় যখন প্রজেক্টের কাজ পান সেই রাস্তার কাজ করে থাকেন। তিনি মানুষের বাড়িতে যখন যে কাজ পান তিনি সেই কাজ করে থাকেন। তিনি ক্ষেত বা ফসলের জমিতে যে ধরনের কাজ পান সেই কাজ করে থাকেন। অর্থাৎ তিনি বলতে গেলে চব্বিশ ঘন্টা ষোলো ঘন্টায় কাজের মধ্যে থাকেন। এর মধ্য দিয়ে তিনি নিজে একটি আলাদা বাড়ি তৈরি করেছেন এবং সেখানেই তিনি এই তার এতিম বাচ্চাদের লালন পালন করে থাকেন। অর্থাৎ জীবনযুদ্ধ কীভাবে টিকে থাকতে হয় তার এক অনন্য উদাহরণ হচ্ছে এই রোকেয়া।